ভালো কাজ ও বেশি টাকা বেতনের প্রলোভনে পা দিয়ে বিপাকে পড়ছেন মুর্শিদাবাদ, নদিয়া ও উত্তর 24 পরগনার 11 জন পরিযায়ী শ্রমিক। আতঙ্কে দিন কাটাচ্ছেন তাদের পরিবারের সদস্যরা। 11 জনের মধ্যে মুর্শিদাবাদের হরিহরপাড়ার দুজন রয়েছেন, অন্যদের মধ্যে নদিয়ার 6 জন এবং উত্তর 24 পরগনার 3 জন রয়েছেন। মুর্শিদাবাদের দুই শ্রমিকের পরিবার সূত্রে জানা গেছে, প্রায় 2 মাস আগে একটি সংস্থার অধীনে তারা দুবাই যান। যে কাজ ও বেতনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা মানা হয়নি, কেড়ে নেওয়া হয়েছে তাদের পাসপোর্ট। এর ফলে বিপাকে পড়েছেন তারা, দেশে ফিরতে পারছেন না। জেলা প্রশাসনের মাধ্যমে পরিযায়ী শ্রমিকের পরিবারগুলি ভারতীয় দূতাবাস ও বিদেশ মন্ত্রককে যোগাযোগ করেছে বলে জানা গেছে।
দেখো, গরিব মানুষ। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এই অরুণ হালদারের মা মল্লিকা আমার বাড়িতে যায়, সে বলে এরকম আমাকে রাত্রে ফোন করেছিল, আমার ছেলে দুবাইয়ে কাজে গেছিলো, ওখানে নাকি আটকে রেখেছে। দিয়ে আমি বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে ওরা কোম্পানির কাজে গেছিলো, 8 ঘন্টা ডিউটি, 3 ঘন্টা ওভার টাইম। এবার সেইখানে ওদের ওভার টাইমের কোনো পয়সা টয়সা দিচ্ছে না, ওই জন্য ওরা আর যে কাজ বলে গেছে সে কাজও দিচ্ছে না। দিয়ে ওরা কাজ করবো না বলে বসেছিল যে আমাদের যে প্রাপ্য মজুরি বা যে এগ্রিমেন্টে এসেছি সেটা দিতে হবে। তারপরে কিছুদিন ওখানে থাকার পর কোম্পানি গত পরশু দিন ওদেরকে বের করে দিয়েছে। দিয়ে ওরা লেবার যে ইউনিয়ন বা লেবার কোঅপারেটিভ দুবাইয়ের আছে, ওখানে আপাতত আছে। তো আমরা চাইছি ওখানে এখানকার যে এজেন্ট পাঠিয়েছিল সে কিছু টাকা পয়সা 2-4 টাকা দিচ্ছে, এক আধ বেলা খাচ্ছে আর না খেয়ে আছে। আমরা চাইছি ওরা যে সুষ্ঠুভাবে বাড়ি ফিরতে পারে তার ব্যবস্থা করা।
আমার ছেলে দুবাই কাজে গেছিল।
কতদিন আগে?
2 মাস আগে। সেই ছেলে ওখানে গিয়ে অসুবিধায় আছে। তার ছেলে ফোন করে বলছে, মা বাড়ি আসবো। তা আমরাও বলছি যে হ্যাঁ, আমার বাড়ি আসার চেষ্টা করছি। আমাদের এজেন্টকে ধরে বলেছি, এখন এজেন্ট বলেছে হ্যাঁ বাড়ি পাঠিয়ে দিব। আমি এটাই তুলে ধরছি যে আমার ছেলে যেন সুস্থভাবে বাড়ি আসে।